একবার হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু নামাজি দাঁড়িয়ে কান্না করছেন। নামাজ শেষে একজন সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বক্কর, আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করলেন কেন? হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এর চোখ বেয়ে তখনও পানি ঝরছে। এই কথা শুনে তার অন্তরে যেন আবার ঢেউ উঠল। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে ভাই, আমি কোরআনের এক আয়াত পড়ে কান্না করেছি। তখন সে সাহাবী জানতে চাইলেন, কোন সে আয়াত যা আপনাকে ক্রন্দন করাল? তখন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বললেন, সেই আয়াতটি হল, হে বান্দা, আমি তোমার জানমাল কিনে নিলাম, বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। আত-তাওবা আয়াত নম্বর 111। সাহাবী ভেবেছিলেন জাহান্নামে শাস্তির কোনো আয়াত হবে হয়তো, এই জন্য আবু বক্কর এমন কান্না করেছেন। কিন্তু এই আয়াত শুনে সাহাবী একটু অবাক হলেন এবং আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করে বললেন, হে আবু বক্কর, এত খুশির খবর, আল্লাহ আমাদের জানমালের বিনিময়ে আমাদের জান্নাত দান করবেন, এখানে কান্নার কি আছে? তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবীকে বললেন, হে প্রিয় ভাই আমার, আজকের আগে হলে আমিও এই আয়াত পড়ে খুশি হতাম, কিন্তু আজ এমন একটি ঘটনা ঘটেছে যার ফলে আমি কান্না করতে বাধ্য হয়েছি। তখন সেই সাহাবী আদিয়াল্লাহু আনহু জানতে চেয়ে বললেন, হে আবু বক্কর, আমাকেও বলুন কি এমন ঘটনা? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতে শুরু করলেন, হে ভাই, আমার একটি কাপড়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো আজও আমি আমার দোকানে গেলাম, কিন্তু সকালবেলা এক মহিলা আমার দোকানে আসলেন। তিনি বেশ কিছুদিন আগে আমার কাছ থেকে কাপড় নিয়েছিলেন। আজ এসে বললেন, আবু বক্কর, আপনার দোকান থেকে বহু আগে কাপড় নিয়েছিলাম, আজ ফেরত দিয়ে আমার টাকা ফেরত নিতে এলাম। আমি বললাম, আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন, এতদিন পরে আবার ফেরত কেন? মহিলাটি বললেন, আবু বক্কর, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, আপনি আমার টাকা দিন এবং আপনার কাপড় ফেরত নেন। এই আয়াত পড়ে আমি এই চিন্তা করে কান্না করছি, যদি হাসরের ময়দানে আল্লাহ আমাকে বলে ফেলেন, হে আবু বক্কর, তোমার জানমাল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত দিয়েছিলাম তা ফেরত দাও, কেননা তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার রোজা, তোমার জিহাদ, তোমার জিকির আমার পছন্দ হয়নি, তাহলে তখন আমি জবাবে কি বলবো? সেদিন তো তাহলে আমার নিজের কাছে আর কিছুই থাকবে না, বড় ক্ষতি হয়ে যাবে আমার। এই চিন্তা করে আমি কান্না করছি। সুবহানাল্লাহ। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, যাকে আল্লাহর রাসূল এত মহাব্বত করতেন, সেই সাহাবী আল্লাহর দরবারে উপস্থিত হওয়া নিয়ে এত ভয় পাচ্ছেন। তার ঈমান আমল আল্লাহর দরবারে কবুল হবে নাকি তাকে আবার ফেরত দেওয়া হবে, সেই ভয়েই কান্না করছেন। আর আমাদের কি অবস্থা? আমরা কেন এত গাফেল? আমাদের কেন কোনো বিকার নেই? আমরা তো উনার মতো এত ইখলাসের সহিত ইবাদত করতে পারি না, এমন দান খায়রাত করতে পারি না, তারপরেও কেন আমাদের কোনো ভয় আসে না? আল্লাহ আমাদের রক্ষা করুন, আমাদের দিলে খাঁটি ঈমান পয়দা করে দিন। আমিন।